আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আসলে বসে বসে কাজগুলো করতেছি। এখন আমি বসা মানুষ, অবহেলার পাত্রী। তো যখন বুঝবেন আপনার আশেপাশের লোক আপনাকে অবহেলা করতেছে, ইগনোর করতেছে, আপনার মান সম্মান ওনার কাছে নেই, তো তখন নিজেকে একটু একা করে নেবেন, এতে নিজের আত্মসম্মানটা রক্ষা হবে। তো নিজে একা থাকাই ভালো অনেক সময়, কারণ বেশি মানুষের কাছে যদি নিজেকে প্রকাশ করতে যান, তো নিজের আত্মসম্মানটা আর তখন থাকে না আর কি, নিজের সৌন্দর্যটাও তখন কমে যায়। তো নিজেকে ভালো রাখতে হলে অন্যজনের অবহেলা থেকে দূরত্ব বজায় করাই ভালো। তো যাই হোক, আমি হচ্ছে এখানে বসে বসে হচ্ছে কচুর ডুগাগুলা কেটেছি। তো এগুলা হচ্ছে, এটা হচ্ছে আজকের ভিডিও না। তো কেটেছি হচ্ছে অনেকগুলা ডুগা বসে বসে, যেহেতু আমার বসা কাজটাই এখন ভালো আমার জন্য, তো আমি বসা কাজটাই বেছে নিলাম। আর এই ডুগাগুলো ভীষণ স্বাদ হয়। তো আমি যদিও আগে জীবনে কখনো এগুলো চিনতামও না, জানতামও না, রান্নাও করতাম না। তো এখন এসে অনেক কিছু শিখতেছি, দেখতেছি, জানতেছি। আসলে আমি ডুগাগুলা হচ্ছে কেটে মানে ফ্রিজে ঢুকাই ফেলছি। ফ্রিজে হচ্ছে মানে এমনি কেটে রাখছি। এগুলো হচ্ছে মান কচুর ডুগা, যেহেতু এগুলাকে কেটে একদিন দুই দিন রাখলে ভালো, যেহেতু চুলকায়। তো এগুলো কাটতে অনেক সময় লাগে। একটা দিন অন্যান্য কাজ থেকে একদম দূরত হয়ে যাইতে হয়। এগুলো খুঁটিনাটি কাজগুলোতে সময় বেশি খায়, যার কারণে হচ্ছে এগুলোর জন্য অন্য কাজটা করা যায় না। করতে করতে কেমন যেন একটু কোমর ধরে যায়, পা ধরে যায়। তো এগুলা তো আর অল্প করে কাটলেও হয় না, কারণ এগুলা সিদ্ধ হইলে এত বেশি থাকে না, একদম কমে যায়। তো এই কারণে তো সবসময় সবজি খেতে খেতে আবার সবজিও খেতে মন চায় না, মাঝে মধ্যে একটু ডিফারেন্ট কিছু খাইতে মন চায়। আবার সবসময় মাছ খেতে খেতে মাছ খেতে মন চায় না, সবসময় মুরগি খেতে খেতে মুরগি খেতে মন চায় না। মানুষের মন যে কী চায় আসলে সেটা আমাদের একমাত্র আল্লাহ ধরতে পারে নাই। আল্লাহ নিজেই ভাবে যে আমাদের মতো মানুষ সৃষ্টি করে উনি কী করছে, কারণ আমাদেরকে সন্তুষ্ট কেউই করতে পারতেছে না। যিনি সৃষ্টি করছে তিনি তার কাছে আমরা এত বেশি সন্তুষ্ট না। তো যাই হোক, আমি একটা রুই মাছকে পেঁয়াজ দিয়ে বোনা বোনা করতেছি। এত বেশি রান্না বাটি আর করতে মন চায় না। কখনো কখনো আবার খুব বেশি রান্না করতে মন চায়, কখনো কখনো খুব বেশি রান্না করতে মন চায় না। তারপরেও পেটকে তো আর থামিয়ে রাখা যাবে না। ধন্যবাদ।